ওকে, হ্যালো সবাইকে, welcome. আজকে থেকে আমরা এসইও শুরু করব আমাদের ব্লগের জন্য। সো এসইও করার আগে আপনার যে ব্যাপারটা, এসইও মানে আমি বলতে চাচ্ছি অফ পেজ এসইও শুরু করব আমরা। অফ পেজ এসইও শুরু করার আগে আপনার যেই ব্যাপারটা মাথায় রাখতে হবে সেটা হলো আপনার ওয়েবসাইটে মিনিমাম 10 থেকে 15 হাজার ওয়ার্ডের কন্টেন্ট যেন থাকে, মাস্ট। সেকেন্ডলি, আপনার অন পেজ এসইও যেন ঠিকভাবে করা থাকে, ঠিক আছে? যদি অন পেজ এসইও ঠিকভাবে করা না থাকে তাহলে অফ পেজ এসইও খুব ভালো রেজাল্ট আনবে না। সো আমাদের প্রথমে এনশিওর করতে হবে যেন আমাদের অন পেজ এসইও ঠিক থাকে, সব কিছু ঠিক রেখে তারপর আমরা যাব হলো অফ পেজ এসইওর কাজ করতে, ঠিক আছে? তো আজকে যেহেতু আমাদের অফ পেজ এসইওর প্রথম দিন, আমরা খুব সহজ একটা অফ পেজ এসইও দিয়ে শুরু করব, সেটা হলো গিয়ে Blog commenting. So blog commenting হলো আমাদের টপিকে, আমাদের ওয়েবসাইট যেই টপিকে সেই সেম টপিকের উপর অন্যান্য অনেক ব্লগ পাবেন আপনি ইন্টারনেটে। সেই সব ব্লগেও বিভিন্ন আর্টিকেল থাকবে। আমাদের ওয়েবসাইটে যেরকম এই যে আর্টিকেল আছে, সেই সব আর্টিকেলের নিচেও এরকম কমেন্ট বক্স থাকবে আমাদের ওয়েবসাইটে যেরকম আছে। সেই সব জায়গায় আমরা কমেন্ট করব এবং কমেন্ট করার সময় আমরা যদি পসিবল হয়, যদি পসিবল না হয় তাহলে করব না, কিন্তু যদি পসিবল হয় তাহলে আমরা আমাদের সাইটের লিঙ্কটাও দিয়ে আসবো ওদের কাছে, ঠিক আছে? তো কিভাবে করবো আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো এটার জন্য আমরা একটা ওয়েবসাইট ব্যবহার করব, ড্রপ my link, ঠিক আছে? এটা হলো গিয়ে ওয়েবসাইট। সো আমরা এই ওয়েবসাইটটায় যাই। এটা ম্যানুয়ালিও করা যায়, তবে আমি ড্রপ my link দিয়ে করাটাই প্রেফার করি, কারণ বেশি সহজ ড্রপ my link দিয়ে করলে। এখানে আপনি গেলে আপনার সাইন আপ করতে হবে, এই যে রেজিস্টার, এটা ফ্রি, এটার জন্য আপনার কোনো টাকা পয়সা লাগবে না। তো সাইন আপ করবেন আপনি, নর্মালি আপনার অ্যাকাউন্ট খুলবেন, এরপর লগ ইন করবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট খোলাই আছে, সো আমি শুধু লগ ইন করে ফেলছি। দেখুন, লগ ইন করার পর আপনি এরকম একটা ড্যাশবোর্ডে আসবেন, ঠিক আছে? এখন ড্যাশবোর্ডে যখন আসবেন তখন আপনাকে উপরে এই তিনটা অপশন দিবে, এনি টাইম, কতগুলো রেজাল্ট দেখতে চান আপনি এক পেজে, এটা আপনি ম্যাক্স করে দিবেন, 30টা করে দিবেন। এনি টিএলডি, এটা এখানে আপনার কিছু করার নাই, ঠিক আছে? এরপরে এইখানে আপনার কিওয়ার্ড দিতে হবে। আমাদের কিওয়ার্ড কি? গলফার্স বা গলফ, এগুলো হলো আমাদের কিওয়ার্ড, ঠিক আছে? আপনার সাইটের কিওয়ার্ড আপনি জানেন। এখানে এটা মনে রাখবেন, আপনি কিন্তু আপনার যে কিওয়ার্ড দিয়ে আপনি সাইট বানিয়েছেন, যেটা আমাদের অ্যাফিলিয়েট কিওয়ার্ড ছিল, ওইটা কিন্তু এখানে কিওয়ার্ড না। এখানে কিওয়ার্ড বলতে বোঝানো হয় হলো আপনার সাইটের টপিক, ঠিক আছে? এখানে আমাদের টপিক হলো গিয়ে গলফ বা গলফ রিলেটেড কিছু একটা। সো আমি এখানে শুধু গলফ দিব। এখানে আমরা সবচেয়ে বড় টপিকটা দিব। এখন ধরুন আপনার সাইট যদি হয় বেস্ট ক্যাট ফুড নিয়ে, তাহলে আপনার এখানে টপিক হবে শুধু ক্যাট ফুড, ঠিক আছে? সো টপিকটা হলো আমাদের মেইনলি সাইটের টপিক যেটা, ওইটা। এরপরে এখানে ক্যাটাগরি আছে, দেখবেন ক্যাটাগরিতে blog platform, comment backlink, forum backlink, guest post, link round up ইত্যাদি ইত্যাদি অনেক অপশন আছে। আমরা প্রত্যেকটাই টেস্ট করব। প্রথমে আমরা ব্লগ প্ল্যাটফর্ম দিয়ে শুরু করব, ঠিক আছে? প্রত্যেকটা দিয়েই করব। এখানেও শুরু আমরা জানি আমরা এগুলাই বেশি পাবো, কিন্তু তারপরে আমরা প্রথম থেকে শুরু করব দেখার জন্য, ঠিক আছে? এরপরে আমরা সার্চে ক্লিক করলাম। এখন ড্রপ my link আমাদের এমন সব ওয়েবসাইট দেখানোর চেষ্টা করবে যেই ওয়েবসাইটগুলো সব গলফ নিয়ে কথা বলে, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমটায় ওরা আমাদের এমন কোনো ওয়েবসাইট দেখায় নাই, তার কারণ হলো ব্লগ ইঞ্জিন দিয়ে সাধারণত সাধারণ মানুষ ব্লগ বানায় না, ব্লগ ইঞ্জিন, এক্সপ্রেশন ইঞ্জিন এগুলো পপুলার না। তারপরে আমরা এগুলো দিয়ে ফর্মালিটির জন্য চেক করে করে যাব, যদি আমরা গলফ রিলেটেড কিছু পেয়ে যাই এজন্য। দেখুন নাই কিছু, দেখেছেন? মেইনলি আমরা যখন যেখানে জিনিসগুলো পাবো সেটা হলো ওয়ার্ডপ্রেসে, ঠিক আছে? এখন ওয়ার্ডপ্রেসে যদি আমি সার্চ দিই আপনারা দেখবেন অনেক রেজাল্ট আসবে। এই যে দেখুন অনেক রেজাল্ট এসেছে, সবই গলফ নিয়ে। তো এখন আমরা যেটা করব, আমরা এক এক করে যাব, ঠিক আছে? প্রথম থেকে ক্লিক করলাম, গেলাম সাইটে, সাইটটা আমি এখানে নিয়ে আসি। এটা হলো ওদের ওয়েবসাইট। এখানে কি এই ওয়েবসাইটটা কি নিয়ে আমরা এটা একটু বোঝার চেষ্টা করব। এটা নর্মাল ব্লগ না, সম্ভবত এটা ট্রাভেলিং হাইকিং টাইপ কোনো একটা কিছু, আমি শিওর না। তবে বোঝা যাচ্ছে যে এটা শুধু গলফ নিয়ে না, সো এটা আমি বাদ দিয়ে দিব। আমরা সার্চের রেজাল্ট থেকে এখান থেকেই আমরা রেজাল্ট থেকেই পড়তে পারবো কোনটা ভালো। এটা আর এটা একই ওয়েবসাইট, সো আমরা যেহেতু এটাই গিয়ে তেমন কিছু পাইনি, সো এটা আর আমরা যাব না, ঠিক আছে? আমরা আরো নিচে নামি, স্কাই গলফ এটা একটু দেখি। এরপরে আমরা আরো নিচে নামি, এটা একটু দেখি, এটাও দেখি আমরা, এটাও দেখা যায়, এটাও দেখা যায়। এখানে টোটাল এক এক পেজে ওরা 30টা করে রেজাল্ট দিচ্ছে আমাকে দেখার জন্য। এটাও দেখি আমরা একটু, এটাও এই কটা আমরা ওপেন করলাম। আপনারা যেটা করবেন, এখানে দেখুন 70,000-এর মতো রেজাল্ট এসেছে, আপনাদের টপিকে হয়তো আরো বেশি রেজাল্ট আসবে।
নো কমেন্টস টু দেওয়ার পর আরো কিছু রেজাল্ট আসবে। তো আপনারা ওগুলো সব যত পারা যায় দেখবেন, ঠিক আছে? একজনের পক্ষে অবশ্যই সব দেখে ফেলা সম্ভব না, বাট তারপরে যত পারা যায় দেখবেন, ঠিক আছে? দেখলে যেটা হবে সেটা হলো আপনার কোনো চান্স মিস করা হবে না। সো আমরা এই যে প্রথম সাইটটায় যাই, যেটা আমরা ওপেন করেছিলাম, এটা আমাদের এখন লাগবে না, এটা অফ করে দিই। প্রথম কাজ, যখন আপনি সাইটে যাবেন, প্রথমেই আপনি আর্টিকেলটা বা যেই টপিকটা আপনি ওপেন করেছেন ওইটা পড়বেন। এটা পড়াটা মাস্ট। মেইন কারণ যে কারণে মানুষের ব্লগ কমেন্ট অ্যাপ্রুভ হয় না, তার কারণ হলো গিয়ে মানুষ ঠিকমতো পড়ে না পেজের কন্টেন্ট। এই পেজে তো অল্প একটু জিনিস লেখা আছে, এটা পড়া সমস্যা না, বাট বেশিরভাগ পেজে আপনি দেখবেন অনেক কিছু লেখা। এই যে দেখেন অনেক কিছু লেখা, বেশিরভাগ মানুষ এটা পড়ে না, না পড়ে একটা জেনেরিক টাইপ কমেন্ট করে যে ভালো লেগেছে আপনার ব্লগ, ভালো লেগেছে আপনার আর্টিকেল ইত্যাদি ইত্যাদি। ওরকম ব্লগ কমেন্ট এখন আর কাজ করে না, ঠিক আছে? এখন খুব স্পেসিফিক হইতে হয়, যাতে যে কমেন্টটা পড়ছে এই লোকটা যে লিখেছে সে যাতে বুঝে যে আপনি আসলেই পড়েছেন, ঠিক আছে? আর এই যে দেখুন পোস্ট কমেন্ট, এখানে আমরা যখন কমেন্ট পোস্ট করব এখানে কোনো আমাদের অপশন নাই সাইটের লিংক দেওয়ার, ঠিক আছে? তো যেখানে আমাদের অপশন না থাকবে সেখানে আমরা দুইটা কাজ করতে পারি। এক, আমরা বডিতেই দিয়ে দিতে পারি লিংক। আমি আপনাদের আরেকটা এক্সাম্পল দেখাই, এর পরেরটা দেখি এটা কেমন, তাহলে আমরা বুঝতে পারবো। দেখুন এখানে কমেন্ট দেওয়ার এখানে জায়গা, এখানে নাম দেওয়ার জায়গা, এখানে ইমেল দেওয়ার জায়গা, ঠিক আছে? এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও সাইটের লিংক দেওয়ার অপশন নাই। আমরা আরেকটা দেখি, এই যে দেখুন এখানে অপশন আছে। সো কোনো কোনোটায় অপশন থাকবে আপনার ওয়েবসাইটের লিংক দেওয়ার, কোনো কোনোটায় থাকবে না। সো যেগুলো আমাদের থাকবে না ওগুলো আমরা দুইটা কাজ করতে পারি। এক হলো আমরা নর্মালি কমেন্ট করে আসতে পারি কোনো কিছু না দিয়ে, তাহলে যেটা হবে সেটা হলো এই ব্লগারটা জানবে আমাদের কথা, তখন পরে যখন আমরা ওদের সাথে যোগাযোগ করব তখন হয়তো ভালো হবে, তখন ওরা আমাদের মনে রাখতে পারে। আর আরেকটা কাজ যেটা করতে পারি সেটা হলো আমরা এই পোস্টের মধ্যেই আমাদের লিংক দিয়ে দিব, ঠিক আছে? সো আমরা এখন কমেন্ট করা শুরু করি, চলেন। পোস্টটা কি নিয়ে আমরা ভিডিওটা দেখি। আচ্ছা, গল্ফের ওই সামনের জিনিসটা ভেঙে গেছে সম্ভবত, ওটা নিয়ে ভিডিও। তো আমরা এখন যেটা করব, আমরা পুরো ভিডিও দেখলাম না, আমরা এই ভিডিওটা ইউটিউবে ওপেন করি। কেন ওপেন করলাম? আমাদের এখানে একটু ইন্টেলিজেন্টলি কাজ করতে হবে, ঠিক আছে? যে আমাদের মেইন উদ্দেশ্য হলো যে এই আর্টিকেলের মালিক তাকে বুঝানো যে না, আমরা এই টপিক সম্বন্ধে এনাফ জানি, ঠিক আছে? তো আমরা এখন যেটা করব, আমরা এই জন্য আমি এই ভিডিওতে গেলাম, আমি এই আসল চ্যানেলের নামটা নিব, মার্ক ক্রসফিল্ড। এবার আমি কমেন্ট লিখব।
Haha, the channel Mark Crossfield never fails. When I was developing honestgolfers.com, I used to watch their. এখন একটু দেখে নিই, এখানে যেহেতু আমি প্রতিদিন ওদের ভিডিও দেখি বলি, সো ওদের কি সব ভিডিওই গলফ নিয়ে? না হলে আবার ব্যাপারটা খারাপ দেখাবে, তাই না? সো আমার ধারণা ওদের সব ভিডিওই গলফ নিয়ে। সব ভিডিও গলফ নিয়ে, সো সমস্যা নেই। Still now great pick Mustang. Mustang, Mustang হলো এই রাইটারের নাম, এই যে এখানে বাই মুস্ট্যাং দেওয়া, ঠিক আছে। সো আমরা কমেন্টটা কপি করে রাখি, যদি বাই এনি চান্স না হয় তারপর পোস্ট। আচ্ছা, ও আমাকে বলছে এই সাইটে লগ ইন করতে হবে, এই সাইটে আমার অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমরা চলুন রেজিস্টার করে ফেলি। Sky Golf, click here to begin. New product লাগবে, ইউএসবি কেবল লাগবে, প্রোডাক্টস অ্যাক্সেস কোড লাগবে। আচ্ছা, সো এটা হলো যাদের শুধুমাত্র গলফ রিলেটেড প্রোডাক্ট আছে তাদের জন্য সম্ভবত। সেই ওয়েবসাইটে আমরা রেজিস্ট্রেশন করতে পারবো না, এবং তার মানে এই ওয়েবসাইটে আমরা কমেন্টও করতে পারবো না, সো এটা বাদ, ঠিক আছে। তো এবার আমরা সেকেন্ডটায় যাই। এই যে ব্লগ কমেন্ট করার সময় এরকম আপনি অনেক পাবেন, কিছু কাজ করবে, কিছু কাজ করবে না, কিছু মিস হবে। এটা হলো গলফ কোর্স নিয়ে কথা বলেছে। আসলে আমরা আর্টিকেলটা একটু পড়ি। ওকে, হাই রোমেরো, রোমেরো হলো যে আর্টিকেল লিখেছে তার নাম, এই যে আমি দেখতে পাচ্ছি।
এই গলফ ক্লাবটা নিয়ে ওরা কথাবার্তা বলেছে। Sounds amazing. Always prefer. এখন আমার আরেকটা গলফ ক্লাবের নাম লাগবে। আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে ব্যাপারটা ন্যাচারাল করছি। গলফ ক্লাব না, গলফ জিনিসটার নাম কি, course, best golf course. So এখানে ছিলাম আমরা কাওয়াই লেগুনস, স্পাইগ্লাস হিল, এটার নাম দিয়ে দিব আমি এখন। অলওয়েজ প্রেফার, অনেক কিছু চলে আসছে, লিখে দিই আমি Spyglass Hill golf course. You like birds লিখতে চেয়েছিলাম আমি, কারণ এক জায়গায় আমি দেখেছি ও লিখেছে ওর বার্ড পছন্দ, কোথায় জানি। ওকে ওকে থাক। Good to see those amazing birds there. তো বেস্ট অফ লাক। এখন আমি এখানে আমার নাম দিয়ে দিব খালিদ, এখানে আমি আমার ইমেল দিয়ে দিব khalid@, আচ্ছা না, আমি চাইলে টুইটার দিয়ে সাইন আপও করে ফেলতে পারি। আমি সাইন আপ করে ফেলি, যেহেতু আমাদের টুইটার অ্যাকাউন্ট আছে অনেস্ট গলফার্সের। অথরাইজ অ্যাপ, ঠিক আছে। আমাদের সাইন আপ করা হয়ে গেছে। দুঃখজনকভাবে সম্ভবত কমেন্টটা চলে গেছে, আবার কমেন্ট করতে হবে।
কমেন্টটা চলে গিয়েছে, দুঃখজনক, সাইন আপও হয়নি মনে হচ্ছে। তো আপনি যখন ব্লগ কমেন্টিং এর কাজ করবেন তখন এরকম অনেক হবে, এরকম অনেক ঝামেলা হবে, কিছু কাজ করবে কিছু কাজ করবে না। এই জন্যই আমাদের হাজার হাজার দেখতে হয় ভালো ভালো কয়েকটা কমেন্ট পাওয়ার জন্য। No matter what you say, I will still prefer my, কোনটা জানি আমরা দেখেছিলাম, spy glass course. Birds seem lovely. That's a speciality of Hawaii. এর থেকে অনেক কিছু বোঝা যায় যে আমি ওর আর্টিকেলটা পড়েছি, কারণ আমি জানি ও যেই গলফ ক্লাবটা নিয়ে, কোর্সটা নিয়ে কথা বলেছে ওটা হাওয়াইয়ে কোথায় জানি ও লিখেছে। আমি যে একটু আগে যখন নামছিলাম তখন দেখেছি। সো এই কমেন্টটা থেকে মোটামুটি একটা আইডিয়া হয় যে হ্যাঁ, ও হয়তো আমার পোস্টটা পড়েই লিখেছে, এটা কোনো স্প্যাম কমেন্ট না, ঠিক আছে। So good to see that you and Catherine are enjoying. Romeo would love to feature you guys, would love to have you guys write for my golf blog, TTPS honestgolfers.com at times. ঠিক আছে, এরপর নেম দিই আমরা খালিদ, ইমেল দিই khalid@honestgolfers.com। গেল। সাবস্ক্রাইব করবো আমরা না সাবস্ক্রাইব করবো না, সাবস্ক্রাইব আপনারা চাইলে করতেও পারেন, সমস্যা নেই। কমেন্ট হয়ে গেল আমাদের, দেখেছেন কমেন্ট হয়ে গেল, একই সাথে আমরা একটা ব্যাকলিঙ্কও পেয়ে গেলাম। তো এটা হলো আমাদের সাইটের প্রথম ব্যাকলিঙ্ক হয়ে গেল। এখন এই সেম পদ্ধতি আমরা কন্টিনিউ করতে থাকবো অন্যান্য যত পারি আমরা। ধরেন আমি রিকমেন্ড করবো আপনি প্রত্যেক দিন চেষ্টা করুন একটা করে ভালো কমেন্টে ব্যাকলিঙ্ক নেয়ার। একটা করে একদিন নিতে পারলে আপনার, যদি আপনি 10 দিন নেন, 10 দিন এই পদ্ধতিটায় কাজ করেন, তাহলে 10টা সুন্দর কমেন্টে ব্যাকলিঙ্ক চলে আসবে। 10-20টা ব্যাকলিঙ্ক এনাফ। সব ব্যাকলিঙ্ক আপনি শুধু হোম পেজের জন্য করবেন না, ঠিক আছে? এই যে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, কোথায় গেল পেজটাকে আমি ডিলিট করে দিয়েছি, আবার ওপেন করি।
কোনটা ছিল ওটা? এটাই ছিল সম্ভবত। সো আপনারা দেখেছেন যে কমেন্টে আমি কোথায়, সো কমেন্টে আমি আমাদের মেইন পেজটা, আমাদের হোম পেজটা যেটা, ওইটাকে লিংক দিয়েছি। কিন্তু আপনারাও হোম পেজকে দিবেন, কিন্তু হোম পেজকে সবসময় দিবেন না। কখনো এই পেজকে দিবেন, কখনো এই পেজকে দিবেন, কখনো এইসব ক্যাটাগরির ভিতরে যেসব আর্টিকেল আছে ওগুলোর কোনো একটাকে দিবেন, যেটা মানে সব মিক্স করে দিবেন এবং যেইটা যেই কমেন্টের সাথে রিলেভেন্ট ওটা। যেমন ধরুন আমার ওয়েবসাইটে যদি একটা গলফ কোর্স নিয়ে আর্টিকেল থাকতো, যেহেতু এটা গলফ কোর্স নিয়ে একটা বিশাল আর্টিকেল ছিল, আমার ওয়েবসাইটেও যদি একটা গলফ কোর্স নিয়ে আর্টিকেল থাকতো আমি ওইটার লিঙ্কটা দিতাম, ঠিক আছে? আমার বেসিক লিঙ্কটা না দিয়ে, হোম পেজের লিঙ্কটা না দিয়ে, হোম পেজের লিঙ্ক বেশি দিতে হয় না, সব মিক্স করে দিতে হয়। তো উইথ that saying চলুন আমরা আরেকটা লিঙ্ক বানাই। আর আরেকটা লিঙ্ক বানানোর আগে আমরা যেটা করব, আমরা গলফ সাইটে যাব, এসইও প্ল্যানে যাব। এসইও প্ল্যানে যে এখানে একটা ছোট টেবিল বানাবো আমরা নিচে, লিঙ্কস অ্যাকোয়ার্ড সো ফার। এটা এমনি আমরা কতগুলা লিঙ্ক আমরা পেয়েছি ওটা ট্র্যাক করার জন্য, ঠিক আছে? So insert table, link method, ঠিক আছে? সো আমরা যেটা করব, আমরা এটা জাস্ট একটা আমাদের কাজের জন্য, যাতে আমরা ট্র্যাক করতে পারি পরে সব লিঙ্ক আছে নাকি। লিঙ্ক, এটা মেথড, Blog Commenting, এটা করতেই হবে তা না, ঠিক আছে? এটা অপশনাল। তাহলে আমরা পরে যখন সাইট অডিট করব 2-3 মাস পর, তখন আমরা দেখব যে সব লিঙ্ক আছে নাকি। যদি না থাকে তখন আমরা হয়তো ওই পেজে আরেকটা পোস্ট করব। এমন হতেই পারে যে উনি এসে দেখে ভাবলো যে এটা একটা স্প্যাম কমেন্ট, এটা ডিলিট করে দিই, ঠিক আছে? এরকম করে দিলে তখন আমি আবার একটা পোস্ট করব যে তুমি আমার কমেন্টটা ডিলিট করে দিলে, এটা স্প্যাম কমেন্ট ছিল না, তখন এটা আসলেই একটা আমি আসলেই মিন করেছিলাম, তখন উনি বুঝবে যে না, ওটা স্প্যাম না, ও আসলেই একজন যে ইন্টারেস্টেড, ঠিক আছে? তো আসুন আমরা সেকেন্ডটা দেখি, Hollywood golf club. Okay, Hollywood golf club নিয়ে কথাবার্তা। I visited Hollywood, Gollywood লিখে ফেলেছি, Hollywood golf club a few years back.
It was a decent one, but I definitely have seen better. কোন একটা প্রবলেমের কথা বলতে পারি নাকি আমি দেখি। It is close to the Belfast, which is a plus. আমি কিভাবে জানলাম এটা ক্লোজ বেলফাস্টের? কারণ আমি আর্টিকেলটা পড়েছি। এই যে উপরে নিচে যখন যাচ্ছিলাম তখন পড়ছিলাম, এই যে এখানে বেলফাস্ট সিটির কাছাকাছি 7 মাইল দূরে মাত্র লেখা, ঠিক আছে? ওইটার থেকে আমি আইডিয়া নিলাম যাতে উনি বুঝে যে আমি পড়েছি আর্টিকেলটা। ওকে, সো আমরা এখন খালিদ লিখবো এখানে, এখানে ইমেল দিব khalid@honestgolfers.com। এখানে আমরা ওয়েবসাইট দিয়ে দিব, আমাদের ওয়েবসাইটটা honestgolfers.com। সাবস্ক্রাইব করব না আমরা, সাবমিট কমেন্ট। দেখুন আমাদের কমেন্ট কিন্তু অ্যাপ্রুভ হয় নাই, দেখেছেন? বলেছে যে must be approved by the site admin. এখন সাইট বেশিরভাগ সময় এটাই হবে, আপনার কমেন্ট ডিরেক্ট অ্যাপ্রুভ হবে না, আপনাকে সাইট অ্যাডমিন এসে অ্যাপ্রুভ করবে। আপনার নিজের ওয়েবসাইটেও তাই হবে। সো এই জন্য আমরা এই যে মাঝে মধ্যে ট্র্যাক করব যে আসলেই অ্যাপ্রুভ করেছিল নাকি ইত্যাদি ইত্যাদি, এই জন্যই মেনলি এটা খোলা, ঠিক আছে? আর এই যেহেতু ট্র্যাক, যেহেতু ওরা ম্যানুয়ালি অ্যাপ্রুভ করে, এই জন্য আমি রেকমেন্ড করি আপনি এমন কিছু লিখবেন যাতে মনে হয় যে আপনি পড়েছেন পোস্টটা, ঠিক আছে? গলফ টুর্নামেন্ট রেজিস্ট্রেশন, আচ্ছা এখানে তো রেজিস্ট্রেশন করতে বলছে, আমরা তো রেজিস্ট্রেশন করব না। এটাও কমেন্ট করা যেত, তবে এটা অত জরুরি সাইট না। আর এই সাইটটা গলফ নিয়েও না, এটা এমনি গলফ টুর্নামেন্ট রেজিস্ট্রেশনের একটা পেজ, কিন্তু এমনিতে সাইটটা গলফ নিয়ে না, এই জন্য আমি এটা করলাম না কিছু। Okay, wasn't Tiger Woods the first one? How come Arnold Palmer took the place?
Back it up. তো আমি ওকে মোটামুটি একটা চ্যালেঞ্জ করে রাখলাম যাতে ও এটা অ্যাপ্রুভ করে এবং রাগ হয়ে আমার বিরুদ্ধে একটা কমেন্ট করে। ঠিক আছে, সাবমিট কমেন্ট। এটা আবার অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, এটা ক্লায়েন্ট ওটা করে নাই, মানে ক্লায়েন্ট বলছি, এটা ওয়েব মাস্টার ওই সিস্টেমটা রাখে নাই যে অ্যাপ্রুভ করতে হবে না করতে হবে। ব্লগ কমেন্ট গেল। এটাও কিন্তু গলফ নিয়ে ওয়েবসাইট না, তাই না? এটাও এমনি নর্মাল একটা ওয়েবসাইট যেখানে একটা আর্টিকেল গলফ নিয়ে, সো আমরা এটাও অ্যাভয়েড করব। এটাও ইনভেস্টর প্লেস, এটাও গলফ নিয়ে না, এটা ফাইন্যান্স রিলেটেড কোনো একটা ওয়েবসাইট। নর্মালি ওরা গলফ নিয়ে কিছু একটা করেছে। Under Armour, basically Under Armour একটা কোম্পানি, আন্ডার আর্মারের কোনো একটা কাহিনী, সেখানে গলফের পয়েন্টে এসে গিয়েছে। যাই হোক, আমরা তিনটা করলাম, একদিনে খুব বেশি করবেন না, দুই তিনটার বেশি একদিনে কোনোভাবেই করার দরকার নেই। আর হলো প্রসেসটা, আপনার পুরো ব্যাপারটাই হলো একটা লং টার্ম গেম, ঠিক আছে? আপনি একদিনে 20টা করলেন, তারপরে ধরুন 10 দিন কিছু করলেন না, এর থেকে আপনি যদি প্রতিদিন একটা করেন তার ভ্যালু বেশি গুগলের কাছে, ঠিক আছে? তো আপনার একটা প্ল্যান করে নিতে হবে যে আমি প্রতিদিন 10 মিনিট সময় দিব এবং প্রতিদিন আমি একটা করে অ্যাপ্রুভড ব্লগ কমেন্ট করব, ঠিক আছে? এরকম করে 20-25টা করলেন, করার পর থেমে যাবেন, 20-25টা হওয়ার পর থেমে যাবেন। আপনার ওয়েবসাইটে শুধু যদি ব্লগ কমেন্ট থাকে তাহলে এটা ভালো দেখাবে না, ঠিক আছে? আমরা অন্যান্য এসইও মেথডে ইউজ করব এবং মিক্স করে করে করব। সো এই ছিল ব্লগ কমেন্টের উপরে আমাদের কি বলে ওটাকে, টিউটোরিয়াল। আপনারা ব্লগ কমেন্ট করা শুরু করুন, সামনেই আরো অনেক এসইও টিউটোরিয়াল চলে আসবে, অথবা আপনারা হয়তো পেয়ে গেছেন অলরেডি, ওগুলো দেখে ফেলুন আস্তে আস্তে। খুব বেশি কমপ্লেক্স করবেন না, ন্যাচারাল রাখবেন ব্যাপারটা, এবং অবশ্যই অবশ্যই পড়বেন আগে, তারপরে কমেন্ট করবেন, ঠিক আছে? এই কয়েকটা ব্যাপার মেক শিওর করলে আপনি দেখবেন আপনার কমেন্ট অ্যাপ্রুভ হওয়ার রেট অনেক বেশি।